আমি যেহেতু লাকসামের সোশ্যাল মিডিয়া ম্যানেজারের একজন প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করতেছি, আমি ধানের শীষ প্রতীকে আলহাজ মোহাম্মদ আবুল কালাম সাহেবের একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজার। আমার প্রথম আজকে আপনাদের সাথে একটা সৌজন্য সাক্ষাৎ। আমিও জানি না, অনেক অনেক পত্রিকা, অনেক চ্যানেলে আপনারা আছেন, আমি তো সবাইকে ভালো করে, কে কোন পত্রিকা আছেন, কে কোন চ্যানেলে আছেন আমি জানি না, সেহেতু আপনাদের সবাইকে নিয়ে আজকে একটু চা চক্র করা। এর ভিতরে হয়তো আমি দায়িত্ব দিয়েছিলাম দলিল বা শূন্য সহ অনেকেরই দায়িত্ব দিয়েছিলাম যে আমি যতটুকু জানি যে অনেক চার পাঁচটা গ্রুপ আমাদের লাকসামে, মানে সাংবাদিকদের মধ্যে বিভিন্ন রকমের ইয়া আছে, কমিটি আছে। তো আমি বললাম যে 10-15 জন, 20 জন এই পরিমাণে বলো তুমি, সিনিয়র পার্সন যারা আছে তাদেরকে নিয়ে একটু চা চক্র করবো। এরপরে আমার শ্রদ্ধেয় নেতা লাকসামের প্রার্থী আলহাজ মোহাম্মদ আবুল কালাম সাহেব উমরা পালনের উদ্দেশ্যে বর্তমানে সৌদি আরব আছেন। উনি যখন হজ করে আসার পরে আমরা সবাইকে নিয়ে, কেউ যাতে বাকি না পড়ে, বাদ না যায়, সবাইকে নিয়ে কালাম ভাইয়ের সাথে আমি মত বিনিময় করব। আর এতে করে যে আজকে যে দাওয়াতে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, আমি আসলে এটা আন্তরিকভাবে দুঃখিত, আমি ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থী। আমি তো সবাইকে জানি না কে কোথায় আছে, জাফর ভাইয়ের কাছ থেকে এখন অনেক কিছু জানলাম। তো আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আগামী নির্বাচনে আমার শ্রদ্ধেয় প্রার্থী আলহাজ মোহাম্মদ আবুল কালাম সাহেবকে ধানের শীষ প্রতীকে আপনারা বিভিন্নভাবে প্রচার প্রচার অভিযানে আমাকে সহযোগিতা করবেন, আমার প্রার্থীকে সহযোগিতা করবেন, প্রার্থী যাতে আপনাদের সহযোগিতায় বিজয় লাভ করতে পারে। আপনাদের কাছে এটা সবচেয়ে বড় প্রত্যাশা আমার। তা আপনারা বিভিন্নভাবে লেখালেখির মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন, আমিও প্রার্থীর প্রতিনিধি হিসাবে আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ।
নামাজ পড়ে এসেছে কেন ওটার সময় বিলম্বিত হয়েছে, এটার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। আমাদের যারা মোটামুটি সিনিয়র আছেন, আমরা অনুরোধ করব আমাদের এই আবুল কালাম সাহেবের এই নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে আমরা কিভাবে ওনাকে সবার মাঝে উপস্থাপন করতে পারবো এবং কিভাবে প্রচার প্রচারণা বৃদ্ধি করতে পারবো, আমাদেরকে একটু একটু করে যদি পরামর্শমূলক বলেন আপনারা, দয়া করে। পরামর্শ চাচ্ছি আমরা। এখানে অনেকেই বিভিন্ন মতের আছে, আমাদের এই নিজের কাছাকাছি কিছু মানুষ আছে, কিন্তু আপনাদের যাদের নলেজ আছে যে এই সম্পর্কে আপনারা আগেও বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করছেন, বিভিন্ন নির্বাচন পরিচালনা করছেন, আমাদের হয়তো অনেকের এই অভিজ্ঞতাটুকু নাই বা আমরা এই অভিজ্ঞতা এখনো অর্জন করতে পারিনি। যাদের কাছে আছে, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের দিকে, আমাদের প্রার্থীর দিকে নজর করে, আমার লিডার বলছে যে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। চেষ্টা না, অবশ্যই সহযোগিতা করবো। আমাদের আবুল কালাম সাহেবের নির্দেশনা আছে আমার লিডারের মাধ্যমে যে কেউ যেন অসন্তুষ্ট না থাকে। সাংবাদিকদের মধ্যে বিভিন্ন মতবিরোধ থাকতে পারে, থাকতে পারে স্বাভাবিক, কিন্তু আমার জন্য যারা কাজ করবে এই মতবিরোধের জন্য আমাদের এখানে না থাকে। আমাদের কালকে উনি যে উমরা গেছে, যাওয়ার আগে 15 মিনিটের নির্দেশনা, 15 মিনিট আমাদের দুজনের সাথে কথাবার্তা, তার মধ্যে নির্দেশনা ছিল এরকম। দল এখন বর্তমানে যেহেতু একটা নাই, আমরা ওই বিষয়ে যাব না। সবাই আমাদের, সবাই যেন আমাদের জন্য কাজ করে, আমাদের প্রার্থীর জন্য কাজ করে। আমাদের প্রার্থীর উদ্দেশ্য হচ্ছে লাকসাম মনোহরগঞ্জকে একটি মডেল উপজেলা, মডেল সংসদ আসন হিসেবে গড়ে তোলা যেন সারা বাংলাদেশ থেকে একটু আলাদা হয়। আর এটার জন্য উনি বলছে যে সাংবাদিক মহলের সহযোগিতা অত্যন্ত জরুরি, কারণ ওনাদের সহযোগিতায় অনেক প্রার্থী 50% যদি থাকে, এখন 100%-এ পৌঁছানোর জন্য ওনাদের সহযোগিতা জরুরি। আমার লিডারকে এভাবে উনি নির্দেশনা দিয়েছে যে ওনাদের সাথে যেন খুব দ্রুত গতিতে বসে এবং বসে ওনাদের সহযোগিতা নেয়। তো সেই কারণে আজকের এই পরিচিতি পর্ব প্লাস এই সহযোগিতার জন্য আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, যারা সিনিয়র আছেন 2-1 মিনিট করে বলি আমাদের প্রার্থীর প্রচারণা যেন বাড়ানো যায়, এটার জন্য একটু নির্দেশনা দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।